তো বন্ধুরা এই যে সকালবেলা দেখেন একটু কড়াই তেল দিয়ে দিচ্ছি, আগে গিয়ে আপনাদের সবাইকে কি কি করব না করব বলেই দেব। তো এইটাই কড়াই অল্প তেল দিয়ে দিচ্ছি, এদিকে দুটো ডিম নিয়েছি, ডিমটা সেদ্ধ করব। আর এইদিকে ভাতটা ওই বলক উঠে গেছে, আর এদিকে ডালটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ লাল করে নিচ্ছি, কেননা একটু না শুকনো লঙ্কা দিয়ে গরম গরম না ভাত মেখে খেতে মন যাচ্ছে, মানে শুকনো লঙ্কা দিয়ে না, মানে গরম যে আলু মাখাটা হয় না ওটা দিয়ে। তো তাই জন্যই দেখেন আলু মেখে নেবো বলে তাই জন্য দুটো লঙ্কা নিয়ে নিচ্ছি। আর লঙ্কাগুলোকে এরকম এরকম কেন হয়ে গেছে বলতে পারবেন? যেমন আজব ধরনের হয়ে গেছে, এগুলো রোদ্দুর খাওয়াতে হবে বলেন, তাই জন্য এটাই। তারপরে দেখেন এটাই তেলে ভালোভাবে দিয়ে দিলাম। আর এই কড়াতেই আমি ভর্তাটা বানাবো, তো ওই বেশি খেতে টেস্ট লাগবে ওইটাই। আর আমার না অনেক হাঁড়ি পাতিল কম হয়ে গেছে, অনেকগুলো কিনতে হবে জানেন তো, একটা একটা করে তো অনেকগুলো কিনতে হবে এটাই। তো দেখেন এটাই ভালোভাবে লঙ্কাটা লাল হয়ে গেছে, ওইটা লঙ্কাটা লাল হয়ে যাওয়ার পরে না ওইটা পেঁয়াজ দেবো, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা লাল করবো। আর অনেক তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছি জানেন তো, যাতে না একটু দেরি হয়, তাও দেরি হয়েই যাবে। ওইটা ওই যে সকালবেলা যখন ব্লগ ট্লগ বানানো হয় না, এমনই হয় সকালবেলা দেরি হয়ে যায়, কেননা ক্যামেরা এদিক ওইদিক করতে হয়, এ করতে হয়, তো তাই সেইটার কারণে না অনেক আমি ব্লগ বানাতে পারি না, যে তাড়াহুড়ো করি না অনেক কাজে, কাজটাই তো আপনাদেরকে দেখাবো বলেন, সবসময় কথা বললে হবে, সামনে এসে মেনটা তো কাজ দেখা না, তাই না বলেন। তারপরে দেখেন ওইদিকে রান্না টান্না অল্প অল্প চাপিয়ে দিয়ে এদিকে ঘর ঝাড়ু দিতে চলে আসছি, কেননা একসঙ্গে না কিচেনে যদি আমি পড়েই থাকি তো তাহলে আমার এই দিকের কাজটা হবে না, ওই জন্য। আর আমি না সকালবেলা ও ঘুম থেকে ওঠার আগে না আমি সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করি, তো ও আরামসে ঘুমাচ্ছে, অনেক রাত্রে ঘুমানো হয় তো আস্তে সুস্থে কাজ করি আমি জানেন তো, যাতে না ওর একটুও ডিস্টার্ব হয়, তাই জন্য। এরকম কালারটা কেন হলো আমি কিছু মাথায় ঢুকে না, ক্যামেরাটা ঠিকঠাক আমি বুঝি সেট করে রেখেছিলাম না, তাই জন্য বলেন এটাই হতে পারে। ওইদিকের ঘরটা আগে আমি ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, আর কিচেনটাও ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, শুধু আমার হলটা বাকি ছিল আর এই বেডরুমটা আমার বাকি ছিল এটাই। তো তারপরে দেখেন ঝাড়ু টাড়ু দিয়ে আসার পরে দিয়ে রান্না চাপিয়ে দিয়েছি, এটা মানে জামাটা চেঞ্জ করে রান্নাটা চাপিয়েছি আমি। তো তারপরে দেখেন এটা একটা গা মাখা তরকারি চাপিয়েছি। আর এদিকে আপনাদেরকে বললাম না ডাল ডালটা বসিয়েছি, ওটা পালং শাক ডাল বসিয়েছি। এই আমার বাড়িতে না শীতকালে প্রথম পালং শাক ডাল হচ্ছে, খেতে নাকি দুর্দান্ত হয়েছিল বরের কথা, আমারও মুখে খুব ভালো লেগেছে। আর এইটা না একটা সবজি বানাচ্ছি, দেখেন আলুগুলো না ডুমো ডুমো করে কেটেছি, আর ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা যেটা ফোড়ন দেয় না ওটা, তারপরে অল্প একটু আদা রসুন বাটা, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। এটা ধনে গুঁড়ো দেওয়ার দরকার ছিল না, পাঁচ ফোড়নটা আছে তো তাই জন্য। এটা জিরে গুঁড়ো না দিলেও চলতো, তাও একটু দিয়ে দিলাম হাতের কাছে যেহেতু ছিল। তারপরে দেখেন এই যে আমি একটা বেগুন কেটে নিচ্ছি, সবজিটায় বেগুন দেবো বলে। আর একটা পুরো পালং শাক লাগে না, অল্প লেগেছে, আর অল্পটা পলিথিনের মধ্যে রেখে দিয়েছি, অন্য সময় লাগলে সেটা কাজে লাগিয়ে দেবো এটাই। আর একটা বেগুন দেখছেন অল্প সাইজ, ওটাই দিচ্ছি। সবজিটা বললে বিশ্বাস করবেন না, এটাই মাছ মাংস ডিম কিছুই পড়ে না, কিন্তু এত খেতে ভালো হয়েছিল সবজিটা না কি বলবেন। আজকে পুরো চেটেপুটে ভাত খেয়েছি সবজিটা দিয়ে। তো এটাই। আর ওইটাই না গতকাল রাত্রেবেলা ডাল ছিল, তাই জন্য ডালের পাতিলটা একটু ভিজিয়ে রেখেছি, এখনও হাঁড়ি টাড়ি মাজা হয় না। আর এইদিকে দেখেন ডালের হুইসেল পড়ে গেছে, একটা দুটো হুইসেল দেবো, দিয়ে বন্ধ করে দেবো। আর এইদিকে না সবজিটা অনেকক্ষণ ধরে ভালোভাবে কষাচ্ছি, একটু ঢাকা চাপা দিতে হবে, তারপরে ভালোভাবে কষিয়ে নেবো। একার হাতে তো একটা একটা করে কাজ করছি, একটা একটা করে গোছাচ্ছি। তারপরে দেখেন এদিকে সবজি ডাল এদিকে চাপিয়ে দে না, আমার হাতটা ফাঁকা ছিল, সেই ফাঁকে না আমি এদিকে চলে আসছি বাসন কুসনগুলো মাজতে, যেগুলো পড়ে রয়েছে ওইটাই। আর আমার না যারা জানে তারা জানে আমার ভীষণ পরিমাণে ঠান্ডার দাঁত, জানেন তো, ভীষণ পরিমাণে ঠান্ডার দাঁত। আমার যাতে না এই সিজনটায় ঠান্ডাটা খুব লেগে যায়, তাই জন্য না কখনো সখনো না আমি স্কিপ করছি রাত্রেবেলা বাসন মাজা, মানে কি বলেন তো এঁটো ছাড়িয়ে রেখে দিচ্ছি, তো বাসনগুলো মাজছি না, এরকম করছি, কারণ ঠান্ডাটা লেগে যাবে তাই জন্য। আর ওই তো এটাই আমি করছি। আমি জানি রাত্রেবেলা এঁটো বাসন রাখতে নেই, শয়তান মুখ দেয়, কিন্তু তাও কিছু করার নেই বলেন কী করবো, কষ্টর জন্য এগুলো তো আমাকে স্যাক্রিফাইস একটু করতেই হবে, তাই না বলেন? তো এইটাই। তারপরে দেখেন বাসন কুসন মাজা হয়ে গেছে না, একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। আমার আর এক্সট্রাভাবে না টাইম লাগে না জানেন তো বাসন কুসন গুছিয়ে রাখার জন্য, এইটাই। তো এই তো দেখেন টিফিনের কৌটো ফৌটো সব সমস্তটা ধুয়ে দিচ্ছি। আর আমি এবারে ভেবেছি ভাঙা ঠেকা নাকি ঠেকা চুপড়ি আপনারা যাই ভাষায় বলেন, ওটা নাকি ঘরে রাখতে নেই, ওটা দেখি আমি সুযোগ পেলেই আমি একটা নতুন কিনে ওটা ফেলে দেবো, এরকমই করব।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম।
তারপরে দেখেন বাসন কুসন সমস্তটা ধোয়া হয়ে গেছে।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এইদিকে ডালটা হয়ে গেছে, আর এইদিকে তরকারিটা প্রায় হয়েই গেছে, আর একটু হলে হয়ে যাবে। এটা কষাবো আর একবার, কষিয়ে জল দিলেই হয়ে যাবে। বড়মশাই ঘুমাচ্ছে। আর চলুন, এই যে কাপড় চোপড়গুলো দেখছেন, এগুলো ধোয়া, এগুলো এখানে জল ঝরতে রেখেছি, এগুলো এবারে মেলে দিই। জানলাগুলো প্রথমে খুলে দিই, হ্যাঁ ঘরে। এখন আপনাদেরকে বললাম না রাস্তার কাজ চলছে বলে জানলাগুলো আমি অফ করেই ঘুমাই রাত্রেবেলা। বাপরে, ঠান্ডাটা অনেকটা পড়েছে জানেন তো, অনেকটা ঠান্ডাটা পড়েছে। আমার গাছগুলোর অবস্থাটা কি, এই যে দেখতে পাচ্ছেন, জল নেই, এদেরকেও জল দিতে হবে। এরাও আমার মুখ চেয়ে বসে আছে, পায়েল এসে কখন জল দেবে এদেরকে, তাই না? চলুন এদেরকে জল দিই একটু।
সেদিনে আয়ান আসছিল আমাদের বাড়িতে আমার সঙ্গে দেখা করতে। আয়ানকে আমি বললাম, বলি হ্যাঁ রে একটু আমাকে মাটি এনে দিস তো। বলে গেল হ্যাঁ দিয়ে যাবো, তারপরে পাত্তা নেই, ছেলে মানুষ তো ভুলে গেছে। হাতে করে এরকম ক্যামেরা রেখে ভালো করে কষানো যাবে না। হ্যাঁ আমি কষিয়ে নিই তরকারিটা, আর কি রান্না করছি না করছি আগে গিয়েই আপনাদেরকে বলে দেবো, কেমন? আর ওই যে নাইটিটা কালকে শুকাতে দিয়েছি ওরকম করে। গোসল করবো, তাড়াতাড়ি গোসল করে নেবো, গোসল করে তারপরে শোবো।
তারপরে দেখেন এইদিকে আমি একটু সার্পো জল গুলিয়ে নিচ্ছি, কেননা এই যে হাতটা ফাঁকা রয়েছে তো এই টাইমটাই আমি দুটো ঘর অন্তত মুছে নিই। এই দিকের ঘরটা মুছে নিলাম। আর আমি না সার্পো জল দিয়ে ঘর মুছি জানেন তো, আমার ঘর সার্পো জল দিয়ে মুছলে অনেক চকচক করে। প্রথমে যখন আমরা এই বাড়িটায় এসেছিলাম না, প্রথম সর্বপ্রথম এত নোংরা আর এত অপরিষ্কার হয়েছিল, আমি কখনো ভাবি না যে এই ঘরটা এতটা পরিষ্কার হবে, এতটা ক্লিন আমি করতে পারবো। আমার মানে মেহনতের জোরে সত্যি বলছি এই ঘরটা অনেক পরিষ্কার হয়েছে, কেননা বুঝি আমরা আসার আগে কোনোদিন ওই ঘরটা মোছাই হয়েছিল না, এটাই। তো তারপরে দেখেন ডালটা হয়ে গেছে, আপনাদেরকে বললাম না পালং শাক ডাল, ওইটাই কুকার থেকে ঢেলে নিয়েছি। এই তো দেখেন খেতে এত ভালো লাগছিল মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছিল। আর এই সিজনের প্রথম পালং ডাল আপনাদেরকে বললাম না, তাই জন্য প্রথম প্রথম দেখবেন যখন পালং শাক ওঠে না খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, এইটাই। তো তারপরে দেখেন ঘর দুটো ঘরই মোছা হয়ে গেছিলো, আপনাদেরকে বললাম না। তো এদিকের ঘরটাও আমি মুছে নিচ্ছি, এদিকের ঘরটা মুছেছিলাম না। আর মাথা দিয়ে কখন আমার কাপড় পড়ে গেছে আমার নিজেরই খেয়াল নেই, কেননা এত তাড়াহুড়ো করছিলাম আমি কাজের, কি বলবেন, ভীষণ তাড়াহুড়ো করছিলাম। কেন সকালবেলা না আমাকে গোসলও করতে হবে, ওই জন্যই আমি তাড়াহুড়ো করছিলাম। আর এখন তো দেরি করে করে গোসল করে করেও ঠান্ডাটা আমার প্রচুর পরিমাণে লাগবে লাগবে হচ্ছে, এরকম হয় না ঠান্ডা লাগার আগে মাথার যন্ত্রণা অল্প অল্প হয় না, ওইরকম মাঝে মাঝে আমার হচ্ছে জানেন তো, সিমটমস আমি বুঝতে পারছি। তো কী করা যাবে বলেন, এটাই।
কাঁ है বেটা? রহমত আয় এখানে। ওই শোন না, মাছ কিনে নিতে পারবি? মাছ, মছলি, হ্যাঁ লেকে আয়েগা? কোথায় পাওয়া যায় বল? পিসামোড় যা না, যাবি? রান্না করেছি রাত্রেবেলা, দেখেন মাংস আলু, একটু ঝোল মতো, ঝোল বলতে হালকা ঝোল রেখেছি। আর ও চলে আসছে, তো এটা এনেছে হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো, আর এতে আছে ডিম। আর আপনাদেরকে বলি না আমার হজমোলা খেতে ভীষণ ভালো লাগে, এই যে হজমোলা। চলুন ডিমগুলো রেখে ফ্রিজে করে দিই, এখানটা কালকে এটা মুছবো, খারাপ ভাববেন না। আর এখন রাস্তায় কাজ হচ্ছে বলে না এত নোংরা, এত নোংরা, ঘরে আসছি আপনারা ধারণা করতে পারবেন না, ভীষণ নোংরা। এই যে জানাব, আসসালামু আলাইকুম।
সালামের রিপ্লাইটা দেখলেন? বিসমিল্লাহ। ডিমটা তুলতে না অনেক সমস্যা হয় আমার, প্রত্যেকবারে না ডিম ফেটে যায়, কেন জানি না এটা কেন হয়। এই দেখেন, দেখলেন? বাবু তোমার হাত করে ফ্রিজে তোলো তো, তোলো না গো। চলুন ওকে জল দিয়ে ওর হাত করেই তোলাবো, হাতটা ধুই। হ্যাঁ, কোথায় গেলে তুমি? ব্যাগটা এখানেই রেখে দিয়েছো। Sorry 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 sorry. চলুন টিফিনটা বার করে নিয়ে। হ্যাঁ।